নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা দেখতে পাচ্ছ সামনে ব্রিজ রয়েছে, এই ব্রিজটাতে বোটগুলো দেখতে পাচ্ছ, সিগন্যাল বোটটা। এই বোটগুলো ঝোপঝাপে দেখা যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ বোটগুলো। এইদিকে একটু দেখাও, বোটগুলো একটু দেখাও, ঝোপঝাপে রয়েছে, এগুলো দেখা যাচ্ছে না। তো এগুলো আমরা এখন ঠিক করবো, পরিষ্কার করব। তোমরা আমাদের সাথে থাকো। চলো ভিডিওটা শুরু করি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাজটা সম্পূর্ণ করলাম। এই কাজটা করতে আমাদের তিন ঘন্টা টাইম লেগে গেল। তোমরা দেখতে পাচ্ছ, দেখো ওখানে একটা, এখানে একটা, ভাই এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছেন। এটা কমপ্লিট করলাম। এই জায়গাটা জঙ্গল হচ্ছিল, এটা সাফ করলাম, পরিষ্কার করলাম, এটা এই জায়গাটা পরিষ্কার করলাম। এখান থেকে আবার দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে একটা রয়েছে, এখানে একটা দেখো এই জায়গাটা অনেকটা নোংরা ছিল, আপনারা তো দেখতে পেলেন, ঝোড় ঝাপ গাছপালায় ঝোপঝাপে ঢাকা ছিল, বোর্ডটা দেখা যাচ্ছিল না দূর থেকে, কাছ থেকেও দেখা যাচ্ছিল না, পুরো পুরোটা এই জায়গাটা জঙ্গল ছিল। এটা এই জায়গাটা পরিষ্কার করলাম। আর ওইদিকে একটা দেখতে পাচ্ছেন, ওখানে ওখানে একটা দেখা, সাবধানে ভাবে যেতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন, নাহলে দুর্ঘটনা ঘটতে পারে। তা আপনারা আরামসে গাড়ি চালাবেন ধীরে সস্তে, কোনো দুর্ঘটনা না ঘটে। এগুলো আমরা ঠিক করে দিলাম, আর দুর্ঘটনা যদি না ঘটে, নাহলে এগুলো কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। এগুলো দেখা যাচ্ছে, এগুলো আর হবে না, এগুলো দেখতে পাবে তারা গাড়ি চালকেরা। তো এখানেই এই ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর এরকম ভিডিও যদি তোমরা আরও চাও তাহলে তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে এরকম ভিডিও তোমাদের কাছে আমরা আরও আনে দিতে পারবো, আরও আনতে পারবো এরকম ভিডিও। সবাইকে ধন্যবাদ।